যেই কোরআন আল্লাহ নাজিল করছেন আমাদেরকে কুফরি থেকে ইসলামের মধ্যে আনার জন্য, যেই কোরআন আল্লাহ নাজিল করছেন আমাদেরকে জুলুমাত থেকে নূরের দিকে আনার জন্য, আজকে কারো কাছে যদি পীর মজা লাগে, আকাবির মজা লাগে, তারপরে শায়েখ মজা লাগে, নেতা মজা লাগে, সে যদি বলে না কোরআন মজা লাগে না, সে যদি কোরআনের বিরুদ্ধাচরণ করে, কাফেরদের তালে তাল মিলায়া আজকে তাদের কাছে কোরআন সুন্নাহ মজা লাগে না, বাপ দাদার কিচ্ছা কাহিনী মজা লাগে। আরো তাচ্ছিল্য করে বলে কি জানেন, আমাদের বাপ দাদা ভালো তাই আমরা তাদের পরিচয় দিতে পারি, বলতে পারি, তোমাদের পরিচয় দেওয়ার মতো বাপ দাদা নাই, এই জন্য তোমরা দিতে পারো না। নাউজুবিল্লাহি মিন জালিক। আরে ভাই, কেমন ভালো আমরা তো জানি, ঘাটাঘাটি করলে দেখি কিভাবে প্রেম প্রীতি করা যায়। এই সমস্ত তাবিজের শিক্ষাও দিয়া গেছে। এই সমস্ত তাবিজের শিক্ষা কি আমার নবী সাহাবায়ে কেরামগণ কাউকে কোনদিন দিয়া গেছিলেন নাকি? সঙ্গীতের মধ্যে বললেন শয়তান যে অলি সেজে দিতে পারে ধোঁকা। আমরা আল্লাহর বান্দা, আমরা ধোঁকামুক্ত জীবন যাপন করার চেষ্টা করব। আর ধোঁকামুক্ত জীবন যাপন করবার জন্য আমাদের জন্য সতর্কতার জন্য অবশ্যই কোরআন সুন্নাহর বাইরে যাওয়া যাবে না। তো শয়তান অবশ্যই অলি সেজে ধোঁকা দিতে পারে, এর প্রমাণ তো কোরআনে আছে। সূরা আরাফের 175 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাহু শাইতান ফাকানা মিনাল গাবিন। মুসা আলাইহিস সালামের জমানায় একজন মস্ত বড় বুজুর্গ ছিল, আবেদ ছিল, যার নাম ছিল বালাম বিন বাউরা। সমালোচক ভাইদেরকে বলবো, পারলে আমি যে আয়াত বললাম আয়াতের নাম্বারটা আবার শোনেন, এই মুহূর্তেই দেখেন তাফসিরের মধ্যে। যদি ফটকা লাগে লাইভের মধ্যে প্রশ্ন করেন, আমি আসি, আবারও জবাব দিব ইনশাআল্লাহ। সূরা আরাফের 175 নম্বর আয়াত বললাম, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা। আল্লাহ পাক নবীকে বলতেছে, নবী আপনি তাদের কাছে বর্ণনা করুন ওই পীর সাহেবের, ওই আকাবির সাহেবের, ওই আবেদ সাহেবের ব্যাপারে, আল্লাযী আতাইনাহু আয়াতিনা, যাকে আমি আমার অনেক নিদর্শন দান করেছিলাম। ওনার মধ্যে আল্লাহ প্রদত্ত এমন কিছু গুণ ছিল, যার মধ্যে অন্যতম একটা গুণ ছিল উনি যে কোনো দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে ফেলতেন। কিন্তু এত বড় নিয়ামত প্রাপ্ত হওয়ার পরেও সে নিজেকে সঠিক জায়গায় রাখতে পারে নাই, শয়তানের ধোঁকায় পতিত হয়ে গেছে। ফাংসালাখা মিনহা ফাআতবাহু শাইতান, ওই পীর সাহেব শয়তানের ধোঁকায় পড়ে গেছে।
জনাব নুরুজ্জামান নোমানী দ্বিতীয়।
বালাম বিন বাউরা যে নবী মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করতে চেয়েছিল, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তারে কুকুরের মতো স্বভাব দিয়েছিলেন, বিপদগামী হয়ে গিয়েছিল। তাহলে কোরআনের মধ্যেই তো প্রমাণ দেখতে পাই, পীর বুজুর্গ আকাবির হইলেও শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারবে তার কোনো গ্যারান্টি নাই। তাহলে যারা শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারবে তার কোনো গ্যারান্টি নাই, যারা ভুল করার সম্ভাবনা আছে, আমরা কেন তাদেরকে আল্লাহ এবং রসুলের জায়গার মধ্যে বসিয়ে দিই? কারণ আমরা আল্লাহর বিধান মানব, নবীকে অনুসরণ করে। আমরা কোরআন মানব, সুন্নাহ অনুসরণ করব, সুন্নাহ মানব। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হবে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। সৃষ্টি বেজার হয় হোক, কিচ্ছু আসে যায় না, কিন্তু স্রষ্টাকে বেজার করা যাবে না। সৃষ্টিকে খুশি করতে গিয়ে স্রষ্টার অবাধ্য হওয়া যাবে না। এই হচ্ছে মুমিনদের লক্ষ্য উদ্দেশ্য। তো এরপরে উনি বলছেন বায়াত নেওয়ার আগে বন্ধু আমির যাচাই করো, এটাও কোরআনে আছে। শুনেন, আপনারা যারা ওয়াজের মধ্যে ওয়াজ করেন কি কি দলিল দেন এগুলো আমার জানা আছে। আমি একটা দলিল আজকে শোনাইয়া দেই, জানি না কেউ কোনোদিন ওয়াজের মধ্যে এই দলিলটা বলছেন কিনা। আমি খুব একটা শুনি না কোনো বক্তার মুখ থেকে এই আয়াত দিয়ে দলিল দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 94 নম্বর আয়াত, আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা দরাবতুম ফি সাবিলিল্লাহি ফাতাবায়ানু। একটু দেখেন এই আয়াতে আল্লাহ কি বলছে, যদিও সফর অবস্থার আয়াত, কিন্তু মুফাসসিরিন কেরামগণ এই আয়াতের ব্যাখ্যায় বলছেন সফরের অবস্থা হোক বা মুকিমের অবস্থা হোক, সর্বাবস্থায় ফি সাবিলিল্লাহি ফাতাবায়ানু, তাড়াহুড়া করা যাবে না, খুব ঠান্ডা মাথায় বুঝে শুনে কাজ করতে হবে, কাজও করতে হবে সতর্কতার সাথে। তাই নেতাও যদি কাউরে ধরতে হয়, আমির যদি কাউরে মানতে হয়, সেটাও সতর্কতার সাথে, তাড়াহুড়া করা যাবে না, যারা তারা আমির বলে গ্রহণ করে নেওয়া যাবে না। এবং আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনা, কেউ যদি কাউরে সালাম দেয় তোমরা তারে কাফের বইলা ফতোয়া দিও না, মুমিন না বইলা ফতোয়া দিও না। কি আজীব অবস্থা, আমরা একজন আরেকজনকে সালাম দেই, সালাম তো মুসলমানদের আচরণ, আমরা নামাজ পড়ি এটা তো মুসলমানই, রোজা রাখি এটা তো যারা মুসলমান তারাই তো রোজা রাখে, আমরা কোরআন পড়ি যারা মুসলমান তারাই তো কোরআন পড়ে, আমরা কেবলা মানি যারা মুসলমান তারাই তো কেবলা মানে। অথচ একজন আরেকজনকে তার নিজের মতো না পেলেই দলিল দিয়া দেয় উনি পথভ্রষ্ট, উনি গুমরা, উনি হক না।
উনি নিজেই হকের ডিলার হয়ে বসে আছেন। অথচ আমার আল্লাহ বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনা। কেউ যদি কাউরে সালাম দেয় অবশ্যই ধারণা রাখবে উনি মুমেন, উনি ইমানদার, তারে পথভ্রষ্ট বলা যাবে না, মুমেন না বলা যাবে না। তো আজকে আমরা তো একে অন্যরে মুসলিম হয়ে সালামও দেই, আমরা কোরআনের কথা বলি, আমরা কোরআন তেলাওয়াত করি, কোরআন সমাজের মধ্যে কায়েম করতে চাই, বাস্তবায়ন করবার চাই। এরপরও দুঃখের বিষয়, একটা মহল তার মতো করে অন্যকে না ফেলেই বলে দে উনি পথভ্রষ্ট। তাইলে সূরা নিসার সূরা 90 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাড়াহুড়া করা যাবে না, যা ইচ্ছা তা করা যাবে না, বুঝে শুনে কাজ করতে হবে এবং হিসাব করে কাজ করতে হবে, কথা বলতে হবে, সব কিছু যাচাই বাছাই করে। তাহলে যাচাই বাছাইয়ের কথা, এটা তো সূরা নিসার সূরা 90 নম্বর আয়াতের তাফসীর। তাইলে উনি যে বলছেন উনার সঙ্গীতের মধ্যে যে কথাটা আসছে, বায়াত নেওয়ার আগে বন্ধু আমির যাচাই করো, খালি আমির না, যত কথা বলবো সেইটাও যাচাই করতে হবে সঠিক না বেঠিক, যত কাজ করব সেইটাও যাচাই করতে হবে সঠিক না বেঠিক, কাউকে নেতা মানলে সেইটাও যাচাই বাছাই করতে হবে সঠিক না বেঠিক। কিয়ামতের দিনে এমন বহু অনুসারী আছে নেতার বিরুদ্ধে মামলা দায়ের করবে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইন মিনাল আযাবি ওয়ালআনহুম লানান কাবীরা। বহু অনুসারীরা কিয়ামতের দিন নেতাদেরকে ফাঁসায় দিবে যে আল্লাহ ওরা আমাদেরকে বিপদগামী করছিল, ওদের কাছে দ্বিগুণ শাস্তি দেন। আচ্ছা, এরপরে উনি 3 নম্বর যে কলিটা সঙ্গীতের মধ্যে গাইছে, সত্য এসে যাওয়ার পরে মিথ্যা হয় বিলুপ্তি, জেনে শুনে তবুও তুমি করো ছলচাতুরি, কেন দলকানার মতো বন্ধু মুনাফিকি করো। এটাও কি বেঠিক বলছেন? সত্য এসে যাওয়ার পরে মিথ্যা হয় বিলুপ্তি, আরে এইটাও তো কোরআনের কথা। আল্লাহ পাক বলতেন সূরা বনি ইসরাঈলের 81 নম্বর আয়াত, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যে সত্য এসেছে, বাতিল বিলুপ্ত হয়ে গেছে, আর বাতিল সবসময় বিলুপ্ত হয়। তাইলে সত্য আসার পরে আর কোনো বাতিল থাকে না। যখন কোরআন সুন্নাহ এসে গেছে, এখন আমরা অন্য কোন সংবিধান তালাশ করলে হবে না। আল্লাহ নিজে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। এই জন্য আমি কোরআনুল কারীম তোমাদের উপরে নাজিল করছি, যাতে করে হে নবী আপনার উপরে নাজিল করছি এই জন্য যাতে করে আপনি কোরআনের দাওয়াত দিয়ে লিতুখরিজান নাসা, মানুষকে বের করে নিয়ে আসতে পারেন মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে। তাইলে যেই কোরআন আল্লাহ নাজিল করছেন আমাদেরকে বিপদগামিতা থেকে সুপথগামী করার জন্য, যেই কোরআন আল্লাহ নাজিল করছেন আমাদেরকে কুফরি থেকে ইসলামের মধ্যে আনার জন্য, যেই কোরআন আল্লাহ নাজিল করছেন আমাদেরকে জুলুমাত থেকে নূরের দিকে আনার জন্য, আজকে কারো কাছে যদি পীর মজা লাগে, আকাবির মজা লাগে, তারপরে শায়েখ মজা লাগে, নেতা মজা লাগে, সে যদি বলে না কোরআন মজা লাগে না, সে যদি কোরআনের বিরুদ্ধাচরণ করে, শুধুমাত্র একমাত্র এক কথায় বলতে গেলে কোন কাফের ছাড়া কেউ এমন কথা বলতে পারে না। কোন মুসলমান কখনো কোরআন সুন্নাহর কথাকে অস্বীকার করতে পারে না। কোন মুসলমান কখনো কোরআন সুন্নাহর কথার উপরে আপত্তি করতে পারে না। এরপরে আসেন, একটা সময় ছিল, দেখেন কোরআনুল কারীম হচ্ছে জীবন্ত মুজিজা। আমি খুব শর্টকাট শেষ করে দিচ্ছি। কোরআনুল কারীম হচ্ছে জীবন্ত মুজিজা। দেখেন, একটা সময়ে মক্কার কাফেররা যখন নবীজি ইসলামের দাওয়াত দিতেন, তখন তারা কিন্তু দাওয়াত প্রত্যাখ্যান করত আর বলতো যে নতুন ধর্মের দরকার নাই, বাপদাদারা যেখানে ছিল যা বইলা গেছে এইটাই যথেষ্ট। যেমন কোরআনুল কারীমের সূরা মাইদার 104 নম্বর আয়াতে আসছে, ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআ ওয়া লা ইয়াহতাদুন। যখন তাদেরকে বলা হয় তাআলাউ, আসো আসো, ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আল্লাহ পাক যা কিছু তোমাদের উপর নাজিল করেছেন এবং রাসূল তোমাদেরকে যা বলেছেন এই দিকে আসো, তখন তারা বলতো ক্বালু হাসবুনা, আমাদের জন্য এইটাই যথেষ্ট, মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, যেখানে আমরা আমাদের বাপ দাদারে পেয়েছিলাম। মানে তারা বলতো বাপ দাদার মত এবং পথ এইটাই আমাদের জন্য যথেষ্ট। এখন আল্লাহ বলেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআ, তার বাপ দাদারা যদি অবুঝ থাকতো, তারা যদি মূর্খ হতো, ওয়ালা ইয়াহতাদুন, তারা যদি হেদায়েতের উপরে না থাকতো, তাইলেও কি বাপ দাদার কথাই মানতে হবে? দেখেন কোন আমলে আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে এই আয়াত নাজিল করছিলেন, কোরআন যে জীবন্ত মুজিজা, অথচ আজও এমন কিছু মানুষ আছে সেই আমলের কাফেরদের তালে তাল মিলায়া আজকে তাদের কাছে কোরআন সুন্নাহ মজা লাগে না, বাপ দাদার কিচ্ছা কাহিনী মজা লাগে। আরো তাচ্ছিল্য করে বলে কি জানেন, আমাদের বাপ দাদা ভালো তাই আমরা তাদের পরিচয় দিতে পারি, বলতে পারি, তোমাদের পরিচয় দেওয়ার মতো বাপ দাদা নাই, এই জন্য তোমরা দিতে পারো না। নাউজুবিল্লাহি মিন জালিক। আরে ভাই, কেমন ভালো আমরা তো জানি, ঘাটাঘাটি করলে দেখি কিভাবে প্রেম প্রীতি করা যায়, এই সমস্ত তাবিজের শিক্ষাও দিয়া গেছে। এই সমস্ত তাবিজের শিক্ষা কি আমার নবী সাহাবায়ে কেরামগণ কাউকে কোনদিন দিয়া গেছিলেন নাকি? তো যাই হোক, এরপরে মশিউর ভাইয়ের সঙ্গীতের মধ্যে যে জিনিসটা দেখছি, কার নামেতে করছো গীবত, কাকে দেও গালি, তোমার কাণ্ড দেখে দেয় ইবলিস হাতে তালি, তাই তুচ্ছ বিষয় নিয়ে বন্ধু বিভেদ করা ছাড়ো। আচ্ছা, ইহানের মধ্যে সুন্দর একটা কথা, কার নামেতে করছো গীবত, কাকে দেও গালি। আজকে আমাদের সমাজের মধ্যে গীবত আছে না নাই? গালাগালি আছে না নাই? অবশ্যই আছে।
আমার জানার বিষয় ছিল আজকের লাইভে আমি জাতির সামনে মশিউর ভাইকে জিজ্ঞেস করব যে এই সঙ্গীতটা কে লেখছে এবং আপনি কাকে উদ্দেশ্য করে গাইছেন। কিন্তু উনি আমার আগেই ওনার সংক্ষিপ্ত আলোচনার মধ্যে উনি বলে দিয়েছেন বিশেষ কাউকে উদ্দেশ্য করে উনি এই সঙ্গীতটা গায় নাই। তো উনি একজন সঙ্গীত শিল্পী, সঙ্গীত গাইছে। তো আমাদের সমাজের মধ্যে যেমন ভণ্ডপীর আছে, আমাদের সমাজের মধ্যে কিছু ফিতনা ফাসাদকারী আছে, আমাদের সমাজের মধ্যে মুসলিম লেবাসদারি পোশাকদারি কিছু আল্লাহ দ্রোহী আছে, তাদেরকে টার্গেট করে উনি সঙ্গীতটা গাইছে উনি বলছেন। অথচ আমরা কি করলাম, কেউ কেউ কারো গায়ে নিয়ে নিলাম। আমি কারো নাম উচ্চারণ করব না, কিন্তু আমার ইসলাম কি বলে, আমার আল্লাহ কি বলেন, কোরআন কি বলে, আল্লাহ তো স্পষ্ট বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দি সকল, তুমি যদি মুমিন হও, ইজতানিবু কাসীরাম মিনাজ যন, অনেকগুলা ধারণা থেকে তুমি বেঁচে থাকো। ইন্না বা'দাজ যন্নি ইসমুন, কেননা অনেকগুলা ধারণা গুনাহের কারণ। তাহলে শিল্পী সঙ্গীত গাইছে সামগ্রিক সাইড লক্ষ্য রেখে, আর আমি আমার গায়ে নিয়ে নিলাম। সমাজের মধ্যে সুদ আছে, ঘুষ আছে, জিনা আছে। আমাদের মধ্যে কোনো না কোনো ভাই তো সুদ খায়, ঘুষ খায়, জিনা ব্যভিচার করে। এখন কোরআনের মধ্যে জিনার বিরুদ্ধে আল্লাহ আয়াত নাজিল করছে, লা তাকরাবুজ জিনা, জিনার ধারে কাছেও যেও না। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে মদ গাঁজার বিরুদ্ধে আয়াত নাজিল করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে মিথ্যার বিরুদ্ধে আয়াত নাজিল করছে, ওয়াজতানিবু কাউলাজ জুর। এইরকম ভাবে অনেকগুলো কথা আছে, এক্সাম্পল দিলে বহু দেওয়া যাবে। এখন মিথ্যাবাদী সমাজে আছে বলে আমি কি মিথ্যার বিরুদ্ধে কথা বলতে পারবো না? সমাজের মধ্যে সুদখোর ঘুষখোর আছে বলে আমি কি সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কথা বলতে পারবো না? আমি সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে আমি কথা বলতেছি কাউকে টার্গেট করে না, কারণ কুরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করছে, জিনা হারাম, জিনা খারাপ কাজ, সুদ ঘুষ হারাম, এগুলো খারাপ কাজ, তাই মানুষকে আমি সত্যটা জানিয়ে দিব কোনটা ভালো কোনটা মন্দ। এখন কারো গায়ে লাগলো না, এনামুল হক মনির ভাই আপনার গায়ে নেন কেন?
জি, ধন্যবাদ জনাব নোমানী। দ্বিতীয় পর্যায়ে আমরা একটু
আপনার গায়ে নিবেন কেন? আমি আমার গায়ে নিব কেন? আরেকজন তার গায়ে নিবে কেন? কেউ যদি কারো গায়ে নেয় তাহলে বুঝতে হবে সে নিজেই দোষী।